আপনি কিভাবে দেখছেন চ্যালেঞ্জগুলো? যে তিনটি চ্যালেঞ্জের কথা এতক্ষণ ধরে আলোচনা করছিলেন, এর বাইরে আর কোনো চ্যালেঞ্জ কি আপনি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে, শরীফ ভাইকে ধন্যবাদ এবং দর্শক শ্রোতা। শরীফ ভাই তো অনেক কিছু বইলেই ফেললো, আর আমার তো বলার জায়গা রাখে নাই, কোনো জায়গা রাখে নাই বলার। যাই হোক, তারপর আমি বলবো যে ধরেন এই যে উনি যে কথাটা বললো যে অনেকের পদ স্থগিত করেছে আবার ফেরত দিয়েছে, এটা কিন্তু খুব অল্প মানে লম্বা সময় নিয়ে না, মোটামুটি অল্প সময়ের ভিতরে। মানে এতে মনে হয় কি এই যে স্থগিত করলাম, কার কথায় করলাম, কিংবা আবার যখন ফেরত আনলাম, তাহলে যার কথায় স্থগিত করলাম আবার যখন ফেরত আনে তখন যার পরামর্শে বা যার বুদ্ধিতে স্থগিত করা বা যার রিপোর্টের ভিত্তিতে তাদের ভিতরে একটা ইয়ে মানে কি বলে শীতল লড়াই চলমান হয়ে যায়। আর স্থগিত করার পর আবার ফেরত আনার মানে হচ্ছে এই যে আপনার পার্শ্ব প্রতিক্রিয়াটা বোধহয় ব্যাপক হয়। পার্শ্ব প্রতিক্রিয়া এমন হয় যেটা দলের ভিতরে ক্ষতিকারক হতে হয় হয়তো বা, তা নাহলে আপনার এত বড় একটা দল, আমার কাছে মনে হয় তাদের এমন কোনো আসন নাই যেই আসনে মিনিমাম তিনজন, উপরে পাঁচজনও যোগ্য ব্যক্তি হিসাবে আছে দলীয় হিসাবে।
জি
তা সেক্ষেত্রে স্থগিত করলে কিছু আসে যায় না। কিন্তু এই যে অ্যাবসেন্স অফ লিডারশিপ যেটা বলা, যেটা শরীফ ভাই বলল, অ্যাবসেন্স অফ লিডারশিপ, এখানে তো দুইজন লিডার ধরতে পারি আমরা, এক হলো বেগম খালেদা জিয়া এবং অন্যজন তারেক রহমান। এখন বেগম খালেদা জিয়া তো ইনফ্যাক্ট অসুস্থ, আমরা যত কথাই বলি উনি অসুস্থ, উনি হয়তো কারোর সাথে দেখা হইলে একটু শুভেচ্ছা বিনিময় করতে পারেন, বাট রাজনীতি দল নিয়ে চিন্তা করা, সিদ্ধান্ত দেওয়া খুবই খুবই কঠিন, এটা আমরা বাহ্যিকভাবে যেটা দেখি।
জি
এখন এই মুহূর্তে বোধহয় উনি সিসিইউতে আছেন, যেটা তার জীবন, এখন তার কাছে জীবনটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে।
জি
আমার কাছে মনে হয় না তাকে নিয়ে মানে আমরা নির্বাচন করব কিংবা পাঁচটা সিটে বিজয়ী হলে কি হবে, এই চিন্তাটা এই মুহূর্তে যাই না কোনো রকম। আর যদি তারেক জিয়া সাহেবের দিকে আসেন, আপনি যত কথাই বলেন না কেন ন্যাচারালি একটা প্রশ্ন আসবে তো, কারণ best time is going here in Bangladesh right now, যেখানে আপনার কোনো রকম শঙ্কা নাই, আমরা যেটা দেখি কোনো শঙ্কা নাই, কোনো ক্রস ফায়ার নাই, কোনো বিনা বিচার হত্যার ব্যাপার নাই, কোনো আয়নাঘর নাই এই মুহূর্তে। এবং সবচেয়ে বড় রাজনৈতিক স্টেক হোল্ডার এই বিএনপি, সবচেয়ে বড় দল, সেই পর্যায়ে যদি উনি না আসেন তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমার আমি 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 আচ্ছা প্রশ্ন আমি এখন আমি আমি যদি বলি আমার কাছে তো কারণ জানা নাই, বাট আপনি মনে করেন এমন হতে পারে his matured enough, ওনার যে আমরা অনলাইন বক্তৃতা টক্তৃতা যা শুনি কিংবা টাইম টু টাইম যে ওনার কাছে যত ইনফরমেশন আছে আমাদের কাছে কিন্তু তা নাই, আমরা যত কথাই বলি না কেন।
না, সেটি কারণ কি? এটি সবাই প্রশ্ন জানতে চায় যে তিনি অনেকবার বলা হচ্ছে যে তিনি আসবেন আসবেন। জি
এখন যদি এরকম মনে হয় যে কথার কথা বলছি যে উনি লন্ডনে আছেন, আজকে ফেরত আসলেন। আমরা নির্বাচনে তো নানান শঙ্কা দেখি, আমি বলছি না কোনো জটিলতায় দেখা গেল নির্বাচন হলো না, উনি আবার ফেরত যেতে পারবেন কি না, কতগুলো ব্যাপার আছে। কারণ উনি তো একটা বিরাট টর্চারের মধ্যে ছিলেন ওয়ান ইলেভেন হওয়ার পর, এবং আমরা তো জানি সেটা যে সে যথেষ্ট।
নির্বাচন না হওয়ার জন্য কি জটিলতার কথা আপনি আশঙ্কা করছেন?
না না আমি সেটা পরে বলছি। আমি মনে করছি, আমি তো সব ইফস অ্যান্ড বাটস থাকবে কেন, কারণ আমরা এই যে নির্বাচনের কথা আমরা বইলে নিতে আমরা কেন এই কথাটা বলছি, আপনি দেখেন আমি কিন্তু সাত মাস ধরে যে কথাটা বলতেছি আজকে একই কথা বলছি।
জি
আমরা কিন্তু এমন একটা জায়গায় নির্বাচনে যারা ভায়োলেটিং the constitution, এই যে এক্সিস্টিং যে সংবিধানটা আছে তার কিনার দিয়ে আমরা নাই। কারণ ওই সংবিধান বলে নাই যে ফেব্রুয়ারি ছাব্বিশে নির্বাচন হইতে পারে, ওই সংবিধান বলে নাই যে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে, তাহলে সংবিধানে নাই।
জি
তাহলে ভায়োলেশন অফ কনস্টিটিউশনের জন্য এই ইউনূস সরকার যেমন দায়ী, অ্যাট the same time অন্যান্য রাজনৈতিক দল যারা সাত আট মাস ধরে বৈঠকে বসলো তারাও কিন্তু একই রকম দায়ী হবে এই সংবিধান ভাঙার জন্যে। তো এটা অন্য চ্যালেঞ্জ। সে কারণে মনে করেন নানান শঙ্কা তো আছে, এখনও কি সবাই স্মুথলি নির্বাচন নিয়ে ভাবতেছে? নানান প্রশ্ন আছে কিন্তু, গণভোট পাশ না হইলে কি হবে, গণভোট ফেল করলে কি হবে, নির্বাচন প্রক্রিয়া সব কিছু মিলাইলে শঙ্কাটা এখনও যায়নি। এখন আপনি যে জায়গাটা আছেন, বিএনপির এখন এই মুহূর্তে একটা অ্যাডভান্টেজের জায়গা আছে, সেই অ্যাডভান্টেজটা হলো ছোটো ছোটো যে দলগুলো আছে তারা এখনও স্বপ্ন পাই দেখতেছে বিএনপির থেকে তারা সিট পাবে, আসন ছেড়ে দিবে। তো আসন ছেড়ে দেওয়া যেটা হয়েছে কোন, না না আমি বলছি আমি বলছি আসন ছেড়ে দিবে এখন পর্যন্ত আলাপ হচ্ছে, তাতে তাদের স্বপ্ন তো আছে, তাদের এই স্বপ্ন থাকার কারণে আপনি বিএনপি নিয়ে কোনো সমালোচনা না করুক, বিএনপির পক্ষেও কিছু বলবে না, বিপক্ষেও, এমন একটা জায়গায় তারা থাকতে চায়।
না, সেটিও কিন্তু চূড়ান্ত হয়নি এখনো পর্যন্ত
এরপরে চূড়ান্ত হবে গিয়া যে তফসিল যখন দিবে, তারপর যখন মনোনয়নপত্র যেদিন জমা দিবেন সেদিন চূড়ান্ত হবে যে তারা মেম্বারশিপ ইয়ে পাইলো কি পাইলো না।
নির্বাচন। জি
এর আগ পর্যন্ত এই একটা জায়গায় একটু অ্যাডভান্টেজ তাদের আছে যে ওই ছোট দলগুলো কেউ তাদের নিয়ে কোনো সমালোচনা করতেছে না। এখন লিডারশিপ ক্রাইসিস যেটা বলি আমি, আপনি মনে করেন আমি মোহাম্মদপুরে কি বলে ধরেন ইস্কাটন থেকে মিরপুরে আমার পাঁচ কাঠা জমি বা সাত কাঠা জমি, পাঁচ বছর পর গিয়ে দেখি ছয় কাঠা হয়ে গেছে, পরবর্তী পাঁচ বছর পর আরও এক কাঠা কমে যায়, আশপাশ দিয়ে নিয়ে যায়। মানে আমি মিন করছি কোনটা, যে আপনি ইস্কাটন বৈশা মিরপুরের জায়গা ঠিক রাখতে পারেন না, নিজস্ব অফিসে আপনি পনেরো দিন না আসলে অফিসটা চলে না, সেখানে বিএনপির মতো এত বড় একটা দল, তাদেরকে আপনি মনে করেন শুধুমাত্র অনলাইনে কি নিয়ন্ত্রণ করা সম্ভব?
জি
এক নম্বর। দুই নম্বর, আপনি দেখেন পঞ্চাশটা জায়গায় আন্দোলন চলতেছে, বিএনপি যাদেরকে মনোনয়ন দিছে আর একটা পোর্শন মশাল মিছিল করছে তাদের বিরুদ্ধে, মানে তার চেয়ে যোগ্য ক্যান্ডিডেট শরীফ ভাই বা অমুক ভাই তমুক ভাই, উনি দিলেন কেন? এটা একটা চলমান প্রক্রিয়া। আবার একটা শব্দ আসতেছে যে কিছু রদবদল হবে। এই যে কিছু রদবদল হবে, মনে করেন এখনই মানসিকভাবে অনেকে ভেঙে পড়ছে যে কোথায় রদবদলটা আসে। মানে এই যে একটা রেজিমেন্টেড ব্যাপার যেটা দলে থাকতে হয়, সেই রেজিমেন্টেড বিষয়টা আমি লক্ষ্য করছি না। আর দুইটা টপ লিডারশিপ বললামই তো, একজন নাই, আরেকজন মনে করেন অসুস্থ। উল্টা দিকে জামাতের দিকে যদি আপনি যান, জামাত তো চিন্তাই করে না যে জামাত পাওয়ার যাবে। আমি জানি না জামাত কি চিন্তা করে, কিন্তু বাহ্যিকভাবে আমরা যেটা দেখি, আপনি এই মুহূর্তে আপনাকে নির্বাচনের স্বাভাবিক বিএনপি ক্ষমতায় যাবে, আমারটা রঙও হতে পারে, বাট নর্মাল কোর্সে আপনি চিন্তা করবেন কি এই দলটাই ক্ষমতায় যাবে। সুতরাং এই দলটার চিন্তার বিষয় বেশি। কেন? কোনো রকম যদি কিছু স্লিপ করে তাহলে কি হবে? জামাতের কিন্তু এই টেনশন নাই, অন্য কোনো দলের এই টেনশন নাই। অর্থাৎ একটা জমি নিয়ে বিরোধ, সেই জমিতে
কিন্তু বিএনপি কি আসলে সেই টেনশনটা বা সেটা কি আমলে নিচ্ছে বা ওই টেনশনের কথা চিন্তা করছে যে স্লিপ করা, কেন সেই চিন্তা বিএনপি করবে?
এই যে আমি যতগুলো জিনিস বললাম আপনার এখানে নেতৃত্বের ঘাটতি, নেতৃ অনুপস্থিতি, ওখানে তো জামাতে মনে করেন যারা একটা সিটে নমিনেশন দিছে ফাইনাল, আর এখানে তো একজন দিছে আর বাকি দুইজন আবার মশাল মিছিল করতেছে,
সেটি একটি বড় বিষয় হয়ে দাঁড়াতে পারে,
দাঁড়াতে পারে তো। আপনার আভ্যন্তরীণ কোন্দল তো খুব খারাপ কথা। তিন নম্বর, এই যাদেরকে আপনি সিটগুলো দিবেন, ওই যে যাদের জন্য রাখছেন, ওই যে ছোট ছোট দলগুলোর জন্য, তাদের আবার একটা ঝুঁকি আছে। তাদের ঝুঁকি, তারা বিএনপির প্রতীকে নির্বাচন করতে পারবে না, করতে হবে নিজের দলে, নিজের যার যার প্রতীকে।
করতে পারবে না যার যার যে মার্কা সে
আচ্ছা, যার যার প্রতীকে যদি আপনি নির্বাচন করতে দেন, তাহলে ওই ভোটগুলো তো তাকে বলে দিতে হবে যে ওনে ভোট দাও। এই বিষয়টা আমার কাছে মনে হয় না, কারণ আপনি যখনই মার্কার বিষয় আছে,
না, সেটি আপনি বলে দেওয়ার পরেও সেই মার্কা খুঁজে লোকে ভোট দিতে পারবে কিনা সেটিও তো একটি বিষয়।
আমি তো সেটাই বলতেছি, আপনি যদি দলীয় প্রতীক না দিতে পারেন ওইটা ইফেক্টিভ হবে না। এবং যতগুলা ছোট দলের নমিনেশন দেওয়া হবে সেখান থেকে আরও বেশি ঝুঁকি, অন্য তৃতীয় কেউ বের হয়ে যেতে পারে বলে আমার কাছে মনে হয়। তো এই সব মিলে কিন্তু একটা ভালো ঝুঁকির জায়গা আছে। এবং কেন কেন ছোট দলকে আসন দিতে হবে, এইটা দিতে হবে একটা মাত্র কারণে, বাংলাদেশের ইতিহাসে যে নির্বাচনটা হতে যাচ্ছে সামনে, আমার ব্যক্তিগত যদি বলেন কেন সেটা পরে বলবো, সবচেয়ে খারাপ নির্বাচন উপহার দেবে ইউনূস সাহেব এবার যে আমি হ্যাঁ বলছি, আমি জানি না শরীফ ভাই আমার সাথে একমত হবে কিনা, এক বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ নির্বাচন উপহার দেবে ইউনূস সাহেব।
পরে কেন, এখনই শুনতে চাই কেন এটা মনে হয় আপনার কাছে?
সিম্পল যুক্তি দিয়ে দিই আমি একেবারে খুব ছোট। নির্বাচন করে প্রশাসন, সোজা বাংলা। এইখানে আপনি গল্প যত রূপকথা শোনা না মারে, অমুক দল তমুক দল, কি শরীফ ভাই?
একদম।
জাস্ট প্রশাসন, লটারি দিয়ে ডিসি দেন, লটারি দিয়ে এসপি দেন। এটা তো এসপি মনে করেন আমারটা ওসি, আমারটা ঢাকায় ছিল, আমার পক্ষে কাজ করতো, এখন আমারটা লটারিতে চিটাগং পড়ে, তো চিটাগং আমার পক্ষে কাজ করবে না?
ওসিও আছেন, করবে
এগুলো একটা মানে হাস্যকর, মানে যে ওই যে কার পার্কিং এর গাড়ি বরাদ্দ দিতেছি, মানে পার্ক লটারি করে পার্কিং বরাদ্দ দেয়, এটা রাষ্ট্র, এটা তামাশা না। তো এখন আসেন নাম্বার ওয়ান, আমি বলছি বারবার বলছি, প্রশাসন ছাড়া বাংলাদেশের রাজনীতিবিদের অস্তিত্ব নাই। কেন আমি বলি?
প্রশাসন যদি বলে শরীফ ভাইয়ের ক্ষমতায় নিবে, প্রশাসনের কথা তার উঠতে বসতে হবে। কি আর্মি যদি বলে শরীফকে ক্ষমতায় নিব, তার কথায় উঠতে বসতে হবে। আমি বুঝাইতে পারছি আপনাকে? সুতরাং নির্বাচনটা হবে ওইখানে প্রশাসন দিয়ে। এখন আসেন, প্রশাসন যে যাচ্ছে তাই নড়বড়ে, সেটা বলতেছি। এক মাস আগে ডিআইজি পালাইছে একজন, দেড় মাস আগে একজন জেনারেল পালাইছে, তার মানে প্রশাসন আছে, ইন্টেলিজেন্স কাজ করে। তাহলে এই যে ওয়ার্স্ট নির্বাচনটা হবে, সেই ওয়ার্স্ট নির্বাচনটাকে মানে শঙ্কা কইরা, মানে চিন্তা কইরা একটা কথা কিন্তু বলছে। কি কথা বলছে? নির্বাচনের পরে কিন্তু জাতীয় সরকার বানাবে, বলে নাই?
জি,
কেন জাতীয় সরকার বানায় তো মানুষ ক্রাইসিস টাইমে, পাঁচই আগস্টের পরে জাতীয় সরকার হওয়ার কথা। আফটার ইলেকশন কেন হবে? কারণ ক্রাইসিস ক্রাইসিস তো হবেই।
ক্রাইসিস যেন না হয়।
তা সবাইরে বন্টন করে শেয়ার দিয়ে আসেন আমরা একসাথে থাকি। এটা তামাশা না, এটা রাষ্ট্র। তাহলে আপনি বিরোধী দল থাকবে কি? আর আপনি ওনার ভোটগুলো আপনারা দিতে বলবো, এনার দলের ভোটগুলো আপনারা দিতে বলবো, পাশ করাবো আপনাকে, এটা কি গণতন্ত্র নাকি জনগণের সাথে প্রহসন? সেজন্য বারবার বলতেছি, আমি আবারও বলছি, নির্বাচন হবে, সবচেয়ে খারাপ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে হবে, এবং সেটার জন্য দায় শুধু যে ইউনূস সরকার, অফকোর্স not. Yunus সাহেব সমস্ত রাজনীতিবিদদের রাখছেন, সমস্ত রাজনীতির সাথে বসছেন, এবং কেউ কেউ বলেন যে অন্য দল ডাকে না। Yes, correct. এই যে মাত্র কয়টা দল ডাকছে ভাই? পঁচিশটা দল আছে, কয়টা? পঞ্চাশ ষাটটা। সবাইকে কিন্তু ডাকেনি। এখন প্রশ্ন হচ্ছে, ইউনূস সাহেব ডাকে না, আমি বুঝলাম না, আমি ডাকলাম না, আমার দরকার নাই। বাট আমরা যারা রাজনীতিবিদ তাদের কি দায়িত্ব ছিল না সবাইকে ডাকার? তা না হলে আমরা যদি বলতাম আপনি কাউরে ডাকছেন কাউরে ডাকতেছেন, এটা তো রাষ্ট্র না, ঘুরে ফিরে ক্ষমতায় যাব বসবো, এই হলো হিসাব নিকাশ, একটা সিম্পল। এবং যাচ্ছে তাই আমি আবারও বলছি, নির্বাচন হইলে বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে, এবং সেটাকে টিকায় রাখতে হইলে সবাইরে আসন দিয়া বৈশা বৈঠক করে থাকার চেষ্টা, আমি জানি না পারবে কি পারবে না।